আসসালামু আলাইকুম, আধুনিক বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই বক্স হুডটা ক্লিনিং করব। তো বক্স হুডের ফিল্টারগুলো আমরা খুলে ফেলেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্টারগুলো আমরা খুলে রেখেছি। এখানে ময়লা গুলো অনেক শক্ত হয়ে গেছে, পারদ জমে গেছে। তো এই ময়লাগুলো আজকে আমরা পরিষ্কার করব এবং আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই ধরনের শক্ত ময়লা, জমাট বাঁধা ময়লাগুলো আমরা পরিষ্কার করি। দেখুন এগুলো এত শক্ত, আসলে এগুলো এইভাবে স্ক্র্যাপ ছাড়া আসলে পরিষ্কার করা যায় না। আর এগুলো তেল শক্ত হয়ে, মানে তেল জমতে জমতে এরকম শক্ত হয়ে গেছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা স্ক্র্যাপ দিয়ে এটা পরিষ্কার করার চেষ্টা করছি। এই যে দেখুন যে এই ময়লাগুলো হচ্ছে জমাট বাঁধতে বাঁধতে এরকম শক্ত হয়ে গেছে। তো এই প্রসেসটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে এগুলো পরিষ্কার করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়লাগুলো যে জমাট বেঁধে আছে সেভাবে এগুলো খুলে আসছে। দর্শক আপনারা এই যে দেখুন, এটা একদম মানে কি অবস্থা হয়ে আছে দেখুন। দর্শক আপনারা চেষ্টা করবেন যে 6 মাস পর পর কিচেন হুড পরিষ্কার করার জন্য, কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ময়লাগুলো জমতে জমতে একসময় শক্ত হয়ে রাবারের মতো হয়ে গেছে। তো যখন এরকম হয়ে যায় তখন কিন্তু কিচেন হুডটা আর আগের মতো বাতাস টানতে পারে না এবং মোটরে অনেক প্রেশার পড়ে। তো অনেক সময় হুড এভাবে নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি নিয়ম করে 6 মাস পর পর যদি হুড পরিষ্কার করেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে না। আপনাদের হুডটাও ভালো থাকবে, রান্নাঘরটাও পরিষ্কার থাকবে এবং এটা একটা লং টাইম আপনারা সার্ভিস পাবেন এই হুডটা থেকে, এই হুডগুলো থেকে। এই দেখুন উঠতেই চাচ্ছে না, কত মানে অনেক শক্তি দিয়ে আসলে এটা ময়লাগুলো তুলতে হচ্ছে। এটা আসলে বুঝতে পারতেছেন কিনা জানি না। দেখুন অনেক শক্তি লাগতেছে ময়লাগুলো তুলতে, এটা এতটা শক্ত হয়ে গেছে রাবারের মতো, একদম পুরা আঠার মতো লেগে গেছে একদম বডির সাথে। এটা আমাদের অনেক শক্তি প্রয়োগ করে, এই যে দেখুন, এই যে অনেক শক্তি দিয়ে এটা আমাদেরকে তুলতে হচ্ছে এভাবে। তো এই ময়লাগুলো আসলে রাবারের মতো যেগুলো শক্ত হয়ে আছে এগুলো আগে প্রথমে তুলতে হবে, তারপর এটা কেমিক্যালে ভিজাতে হবে, তারপরে আসলে এটা মানে 100-100 পরিষ্কার হবে, না হলে কিন্তু এটা আসলে এভাবে পরিষ্কার হবে না। এই যে এটার অবস্থাও দেখুন সেম, এখানে দুইটা ফিল্টার আছে, দুইটা ফিল্টারের অবস্থাই সেম, যে একদম ময়লাগুলো যে দেখুন কিভাবে জমাট বেঁধে রাবারের মতো হয়ে আছে।
দর্শক, যেটা বলছিলাম যে আমরা কিন্তু পুরো ঢাকাতেই সার্ভিস দিয়ে থাকি। আমাদের সপ্তাহে 7 দিনই আমরা সার্ভিস দিই, আমাদের কোনো অফ ডে নেই। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের ওয়ার্কশপ রয়েছে মিরপুরে, মগবাজারে আর বাড্ডায়। তো আপনাদের হচ্ছে যে কোনো দিন, সপ্তাহের যে কোনো দিন, যে কোনো সময় যদি সার্ভিস লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা শুধু কিচেন হুড না, আমরা AC, fridge, TV, micro oven, washing machine, IPS, kitchen hood, treadmill এই কাজগুলো করে থাকি। আমরা জেনারেটর কাজও করে থাকি। যে আমরা স্ক্র্যাপ দিয়ে ময়লা তোলার পরে এখন আমরা কেমিক্যাল দিয়ে এটা ভিজাই নিচ্ছি, কারণ কেমিক্যাল দিয়ে আসলে না ভিজালে এই ময়লাগুলো উঠবে না। কারণ এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম আঠার মতো লেগে থাকে হুডের বডির সাথে, যেটা আসলে নর্মালি তোলা সম্ভব হয় না। এই যে কেমিক্যাল দেওয়ার পরে এখন আমরা এটা নরম জালি দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কি মানে কেমন নতুনের মতো অলরেডি হয়ে গেছে। তো কাজ শেষ হলে এটা একদম নতুনের মতো হয়ে যাবে। এই যে দেখুন একদম নতুনের মতো। আপনারা একটু আগে দেখেছেন যে কি পরিমাণ ময়লা ছিল এখানে, কত ময়লা ছিল, আর এখন দেখুন আমাদের কাজ শেষ করার পরে দেখুন একদম নতুনের মতো হয়ে আছে। আমরা এভাবে কাজ করে থাকি। আপনার কিচেন হুডের যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা আমাদেরকে জানাতে পারবেন। Kitchen hood repair, kitchen hood fitting, kitchen hood installation, kitchen hood servicing, যে কোনো ধরনের সমস্যা। আমরা এখন হুডটা চালাবো। যে হুডের বডিটাও আমরা পরিষ্কার করে ফেলেছি। এখন আমরা হুডটা চালাই দেখাবো আপনাদেরকে। মোটরটা চালু করলাম আমরা। এই যে আপনারা বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন, এই দেখুন আমরা এটা চেক করার জন্য একটা টিস্যু এখানে দিয়েছি। টিস্যুটা কিভাবে টেনে নিয়ে গেল আপনারা দেখতে পেলেন যে এখন ফিল্টারটা একদম পরিষ্কার হয়ে আছে। এখন বাতাস টানতে কোনো অসুবিধা নেই, আর বাতাসের ফ্লোটা একদম অ্যাকুরেট পাবেন আপনারা। এই দেখুন, আর টিস্যুটা ছাড়া মাত্র এটা উপরে টেনে নিয়ে যাচ্ছে। তো যদি একটা টিস্যু এভাবে নিয়ে যেতে পারে তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে আপনাদের রান্না ধোঁয়াগুলো কত ভালোভাবে সাকশন করতে পারবে। এই যে দেখুন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কারো কোনো সার্ভিস লাগে অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।